আসসালামু আলাইকুম, Jiboner Rong cooking and vlogs থেকে আজ একটি রেসিপিটি নিয়ে আসছি। এটি হচ্ছে বুটের ডালের হালুয়া। আসুন আমরা বুটের ডালের হালুয়া বানাই। আমি হাফ কেজি বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা, 4-5 ঘন্টা ভিজালেও হবে। ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে চুলায় পরিমাণ মতন পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সাথে দুটো এলাচ দিয়ে। পরে সেটাকে নামানোর ঠিক 5-7 মিনিট আগে আমি আবার 1 কাপ চিনি দিয়ে ভালো করে শুকনো শুকনো করে ডালটাকে নামিয়ে ব্লেন্ডারে মিহি করে পেস্ট করে নিয়েছিলাম, যাতে একেবারে কোনো রকম পানি না থাকে। একটু হার্ড হয়, কষ্ট হয়, তারপরও করা যায় ব্লেন্ডার জারে করে নিয়ে। এটা বেশ কিছু ঘি দিয়ে আমি একটা প্যানে গরম করে, ঘিটা গরম করে তারপরে হালুয়াটা আর কি বুটের ডাল পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আবার 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার মনে হয় যেন একটু ঘিটা কম হয়ে গেছে। তার আগে আমি পরিমাণ মতন লবণ এবং ডালটা একটু চেক করে দেখলাম যে চিনিটা পরিমাণ মতন হয়েছে কিনা। যদি কম হয় এই পর্যায়ে চিনিটা দিয়ে দিলে ভালো গলে যাবে এবং হালুয়াটা থেকে পানিও ছাড়বে না। দেখেন কতটা আঠালো। আমার মনে হচ্ছে একটু ঘিটা কম হয়ে গেছে, আমি একটু এর সাথে ঘি অ্যাড করে দিয়েছি এবং সাথে দিয়েছিলাম 1 চা চামচ এলাচ গুঁড়া দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে যখন ঘিটা দিয়েছি তখন কিন্তু এটা একটু নরম হয়ে এসেছে। এই যে দেখা যাচ্ছে ভালোই নরম হয়ে এসেছে। এখন ভালো ভালো করে বারবার নাড়া দিয়ে এটাকে আবার আঠালোর পর্যায়ে নিয়ে যেতে হবে। আসলে বুটের ডালের হালুয়াটা বানাতে একটু কষ্টই হয়, ঘন ঘন নাড়তে হয় আর ডালটা থাকে একটু ভারী টাইপের, তাই এটাকে নাড়াচাড়া করতে একটু কষ্টই হয়। তারপরেও হচ্ছে খেতে খুবই মজাদার। আমি নামানোর আগে এরকম কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ ঘিয়ে ভেজে আগে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার অনবরত নাড়তে থাকবো। নেড়ে নেড়ে এটাকে ভালো করে মিক্স করে একেবারে যখন প্যান থেকে একটা উঠে আসবে তখন নামিয়ে ঠিক এরকম বরফির আকারে কেটে পরিবেশন করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং বাসায় করে বাচ্চাদের নিয়ে খাবেন।